কোবাজে।
হাসপাতাল নিন
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই, আমাদের বাড়ির উপরে একদল ডাকাত হামলা করছে ভাই, আমাদেরকে মারি ফেলার ভাই। ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই, ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। আমাদের বাড়িঘর লুট করতেছে ভাই। ভাই শাহজাহান হাজারের ছেলে shuvopur, আমি ফেনী থেকে বলছি ভাই, আমি ছাগলনাইয়া ফেনী থেকে বলছি ভাই। shuvopur ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড, ডাকাত আমার বাড়িঘর লুট করতেছে ভাই। ভাই দয়া করে আমাদের ভিডিওটা শেয়ার করেন ভাই। ভাই ভাই আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই। ভাই আমাদের ভিডিওটা শেয়ার করেন ভাই। ভাই প্রিয় দেশবাসী ভাই, আমাদের নির্যাতন করতেছে ভাই, আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই, অবৈধভাবে আমাদের বাড়িঘর দখল করতেছে ভাই। শাহজাহান হাজারের ছেলে, শাহজাহান হাজারের ছেলে ভাই আমাদেরকে সাহায্য করেন ভাই। প্রিয় দেশবাসী ভাই, আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই, বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন ভাই। আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই। ভাই আমাদেরকে প্রিয় দেশবাসী ভাই, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমাদের ঘর বাড়ি লুট করতেছে অবৈধভাবে, খতিয়ান খুলি আমাদের আজকে 70 বছরের বসত ভিটা থেকে আমাদেরকে উচ্ছেদ করার জন্য তারা সন্ত্রাসী নিয়ে আসি আমাদের উপরে হামলা করি, আমাদের একজনকে উন্ডেড করে দিছে ভাই। ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। আমি সন্ত্রাসীদের সামনে যেতে পারতেছি না ভাই, সন্ত্রাসীদের সামনে যেতে পারতেছি না ভাই, আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে। তারা আমাদের একজনকে মাথা ফাটাই রক্তাক্ত করে ফেলছে ভাই। ভাই ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। shuvopur ইউনিয়ন থেকে বলছি ভাই, 1 নম্বর ওয়ার্ড থেকে বলছি। শাহজাহান হাজারের ছেলে আনোয়ার, নজরুল, কামরুল, মোশাররফ, এরা সংঘবদ্ধভাবে আমাদের ঘর বাড়ি দখল করে অবৈধ খতিয়ান করে আমাদের 70 বছরের বসতি থেকে আমাদেরকে উচ্ছেদ করতেছে ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। করিমা করিমার বলা
করিম ভাইয়ের নিচে গো ভাই
ভাই ভাই তাই আমি
যাবের কতক্ষণ আগে দিয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা এ বাড়িতে আজকে 70 বছর ভাই বসবাস করতেছি ভাই। আমাদের 70 বছরের বসত থেকে আমাদের থেকে উচ্ছেদ করে নিতেছে ভাই। ভাই আমাদেরকে হামলা করতেছে ভাই। ভাই এটা শেয়ার করেন বেশি বেশি ভাই। ভাই আমাদের বসত ভাই
আমার জায়গা হয়ে গেছে, আমার দরকার নাই। আর তোদের যাবো মাথায় করো, মাথায় করো, মারিয়ে গেছে, আর মারিয়ে গেছে।
ভাই ভাই আমাদের একজনকে তারা নিয়ে গেছে ভাই। ভাই আমাদের একজনকে তারা নিয়ে গেছে ভাই। দেখেন দেখেন ওই আমাদের একজনকে তারা বন্দি করে নিয়ে গেছে ভাই, তার মাথা ফাটে ফেলছে
না না বাবা
ভাই। কালামারে কালামারে বলো, কালামারে বলো, কালামারে ডাকো ভাই। আমাদেরকে মারি ফেলতেছে ভাই। ভাই ভাই আমাদেরকে মারি ফেলতেছে ভাই। ভাই ভাই আমাদেরকে মারি ফেলতেছে ভাই। সাই রাখেন রাখেন ভাই, স্যার রাখেন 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 ভাই। এরা হলো সবাই আমাদের গ্রামবাসী, এলাকাবাসী। এদেরকে জিজ্ঞেস করেন, এরা আমাদের প্রতিবেশী, আমাদের উপরে কি জুলুম করতেছে, কি নির্যাতন করতেছে। দেখেন ভাই, আমাদের ঘর বাড়ি লুট করতেছে। যান এদিকে যান
যাচ্ছে।
ভাই, আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই। ভাই আমাদের ঘর বাড়ি লুট করতেছে।
আমি যাচ্ছি, আমি খান ওই আসেন।
এই ভাই আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই, আমাদেরকে আমাদেরকে ফান মারি ফেলতেছে ভাই। আমাদের একজনকে তারা ঘরে বন্দি করে নিয়ে গেছে, মাথা ফাটা ফেলছে ভাই।
বাজি
ভাই ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। আমাদের 70 বছরের বসত ভিটা থেকে আমাদেরকে উচ্ছেদ করতেছে ভাই। আমাদের 70 বছরের বসত ভিটা ভাই, ভাই আমাদের 70 বছরের বসত ভিটা ভাই আমাদেরকে উচ্ছেদ করতেছে ভাই। আমাদেরকে উচ্ছেদ করে দিয়েছে বসত ভিটা থেকে। আমরা 70 বছর এখানে বসত করতেছি ভাই। ভাই আমরা 70 বছর এখানে বসত ভিটার উপরে আছি
সালেম
ভাই। আমাদের এ ওয়ালটাকে নিয়ে কেন্দ্র করি আমাদের উপরে হামলা, এ তসার এ ওয়ালটাকে নিয়ে কেন্দ্র করি ভাই। আমাদের ভিটার উপরে আমরা আজকে 70 বছর আছি ভাই। আমাদের কাগজপত্র যুদ্ধের সময় আগুন লাগার পরে পুড়ে যাওয়াতে আমরা এগুলো সংশোধন করতে পারি নাই। তারা এই কাগজপত্রকে কবলাবিহীন একটা খতিয়ান খুলে, কবলাবিহীন একটা খতিয়ান করে আজকে তারা শক্তিশালী এক গ্রুপের কাছে বিক্রি করে দেয়। এখন তারা আমাদেরকে পুলিশ, প্রশাসন এবং বিভিন্নভাবে সন্ত্রাসী দিয়া আমাদেরকে হামলা করে আমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করতে চায়। দেখেন দেখেন আমাদের, দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন আমাদের কিভাবে হামলা করতেছে। এরা আমাদের এলাকাবাসী, এদেরকে জিজ্ঞেস করেন।
ভাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পর্যন্ত পৌঁছাই দেন। আমাদের উপর হামলা করতেছে ভাই, এখানে অনেক মানুষ মারা যেতে পারে, আমাদেরকে মেরে ফেলবে ওরা, আমাদেরকে ওরা মেরে ফেলবে। আমাদের ঘর বাড়িতে আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব ভাই? আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। ভাই আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমি ফেনী ছাগলনাইয়া থেকে বলছি ভাই, shuvopur থেকে বলছি, আমি shuvopur থেকে বলছি, ফেনী ছাগলনাইয়া ৯ নং shuvopur ইউনিয়নের বাসিন্দা। আমরা ৭০ বছরের বাড়িতে বসতি করি ভাই, ৭০ বছর এই বাড়িতে আমরা বসত করতেছি। আমাদের বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করে দিতেছে। আমার একজন ভাইকে তারা মাথা ফাটে দিছে। আমার ভাইকে হসপিটালে নিয়ে গেছি ভাই, আমার ভাইকে আমরা হসপিটালে নিয়ে গেছি ভাই। ভাই দেখেন আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করতেছে। আর কংগ্রেসে আর কোন আছে?
নজরুল্লাহ রড দি চুরি দি আন্ডারে মাথা কাটি দিছে রে, আর মামার ইডি মারি গেছে রে।
এই কোন কোন মারছে তো,
আন্ডার লোড করছে নজরুল আনোয়ার কামরুল, আর হাতশত গুন্ডা আনছে, আর হাতশত গুন্ডা আনছে, হাতশত গুন্ডা আনছে, আন্ডার মারি ফেলে।
কোন কোন মারছে তো?
এগুলো আন্ডার ঘর লুট করছে রে, আন্ডার কাটি দিছে রে।
মানুষ মারি ফেলছে তো, অবস্থা তো খারাপ, এরা তো আমাদের উপরে একশো বার হামলা করছে।
ও আল্লাহ রে, আল্লাহ কোন রে, জনগণ কোন রে, ও আল্লাহ কোন হলাই গেছে রে মারি, আল্লাহ কোন মারি হলাই গেছে।
দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, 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 ভিডিওটা দেখেন ভাই, ভিডিওটা দেখেন ভাই, ভিডিওটা ভাই দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, ভাই দেখেন ভাই, দেখেন ভাই, আমাদেরকে মারি ফেলতেছে। পুলিশ প্রশাসনের কাছে আহ্বান করতেছি, আমাদেরকে তাহলে অস্ত্র শস্ত্র হামলা করছে ভাই। ভিডিওটা শেয়ার করেন ভাই, ভিডিওটা শেয়ার করেন ভাই, আমাদেরকে মারি ফেলতেছে ভাই। ভাই এদিকে আবার তোরা এদিকে রেডি থাক ভাই, আমাদেরকে মারি ফেলতেছে ভাই, ভিডিওটা শেয়ার করেন ভাই। আপনারা দেখছেন ভিডিওতে তারা কিভাবে হামলা করছে ভাই। এই আরো লাগুলিয়া, এই এই তোরাম নাম ইট পাক্কাল নিক্ষেপ করতেছে তারা, দাঁড়ানো ভাই ভাই, সবাই নামবে লাগো। এই ভাই, দেশবাসীর কাছে আহ্বান, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই, আমাদেরকে মেরে ফেলতেছে। ভিডিওটা আপনারা দেখছেন ভাই কিভাবে আমাদের উপর হামলা করছে ভাই। ভাই ভাই।
প্রিয় দেশবাসী ভাই, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। আমাদেরকে বসত ভিটা থেকে উচ্ছেদ করতেছে ভাই। প্রিয় দেশবাসী ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করা হইতেছে ভাই। আমাদের ঘর বাড়ি থেকে আমাদের উচ্ছেদ করা হইতেছে ভাই। আমরা 70 বছরের বাড়িতে আছি। ও যুদ্ধের আগে থেকে আমরা এই বাড়িতে আছি। আমাদের এই বাড়িটা এনিমি হয়ে গেছিল। ওই এনিমিকে তারা এনিমিকে ক্ষতি কাটাই ফেলি, তারা খতিয়ান খুলি এক শক্তির কাছে বিক্রি করে। আজ তারা আমাদের উপরে নির্যাতন করতেছে, জুলুম করতেছে। আমাদের প্রতিবেশী তারা, তাদের নাম আনোয়ার হায়দার। লম্বা একটা তরোয়াল নিয়ে ভিডিওতে দেখছেন আপনারা, লম্বা তরোয়াল দিয়ে হামলা করছে। তারা আমাদের উপরে নিয়ে বেশ কয়েকবার হামলা করছে ভাই। আজকে আমাদের একজনকে হসপিটালে পাঠাইছে, তার অবস্থা আশঙ্কাজনক ভাই। তার অবস্থা আশঙ্কাজনক ভাই। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে জানাই দেন। তারা এই গ্রামের প্রত্যেকটা মানুষের উপরে নির্যাতন করে ভাই। আমি ছাগলনাইয়া ফেনী ছাগলনাইয়া 9 নং ইউনিয়ন থেকে বলছি। আমার নাম মোহাম্মদ সলিমুদ্দিন, আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কালাম। আমাদের বাড়ি হচ্ছে ইদ্রিস খন্দকার বাড়ি। আমাদের বাড়ির উপরে শাহজাহান হায়দার এ ছেলেরা সংঘবদ্ধভাবে এ গ্রামের প্রসিদ্ধ তারা জুলুমবাজ। আমার কথা যদি মিথ্যা হয়, আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি ভাই, আমার কথা যদি মিথ্যা হয়, যারা আমাদের এলাকাটা চিনেন, এ জুলুমবাজদেরকেও তারা চিনেন। এ জুলুমবাজের হাত থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন ভাই। আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে, আপনারা দোয়া করেন। আমি আল্লাহর সাহায্য চাইতেছি, আল্লাহর কাছে সাহায্য কামনা করতেছি ভাই। আল্লাহ আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করেন, এই জুলুমের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই, বেশি বেশি শেয়ার করেন ভাই। ভাই আমাদের উপকার করেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পৌঁছাই দেন। আমাদের কয়েকজন ভাইকে হামলা করছে, আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই। অতি তাড়াতাড়ি থানা পুলিশ না আসলে আমরা গরিব মানুষ ভাই, আমরা গরিব মানুষ। লম্বা চেনে দিয়ে আমাদের উপর হামলা করছে ভাই। এই ওয়ালটাকে নিয়ে বেদন। আমাদের আজকে এই গ্রামে খবর নিয়ে দেখেন, আমরা একই বাড়িতে আজকে 70 বছর বসবাস করি। আমার নানা এই বাড়ি থেকে মারা গেছে, আমাদের মুরব্বীরা চলে গেছে, এখন আমরা আছি। এই আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করা হইতেছে। তারা সন্ত্রাসী ভাড়া করে আনছে, ধারালো অস্ত্র শস্ত্র দিয়ে আমাদের একজনকে উন্ডেড করছে। আমি তাকে ভিডিওতে দেখাইতে পারতেছি না, তার অবস্থা আশঙ্কাজনক, তাকে হসপিটালে পাঠানো হয়েছে। তারা কিভাবে অস্ত্র শস্ত্র নিয়ে আসছে দেখেন।
দেখেন, সাই সাই সাই, এ মেয়ে, আমার মেয়ে, মেয়ে, আমার মেয়ে, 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 এ আমার মা বোনদের একটু কথা শুনেন।
নিজে হাড়ি করে এগুলো চুরি এখানে
এই এই আমার মা বোনদের একটু কথা শুনেন। আমরা একটু বলেন, দেশবাসীর কাছে তো বিচার চান, বিচার চান,
আন্ডা আর ভাইয়া কই
আন্ডা শক্ত বিচার চাই, আন্ডা কোনো কিছু চাই না, আন্ডা অল্প দূর আন্ডা জায়গা লই
বিচার চান। আমাদের ঘর বাড়ি থেকে
লুটপাট করে নির্যাতন করেন,
আন্ডা বসত ভাই, আন্ডা ইয়া লই খানিয়া লই আন্ডা করি আর আন্ডা কিছু করি না, আন্ডা
এই
আন্ডা ঘর বাড়ি ভিডিও করেন, সাহায্য করেন।
আন্ডা উৎসানি করি দেন আল্লাহ।
আন্নারা নইলে আন্ডা আসছেন না।
আন্ডা কি আরে চাই না, আন্ডা আল্লাহ চাইয়ের কদুর জায়গা চাইয়ের, আন্ডা কদুরা বসত ভাই চাইয়ের, আন্ডা আর কিছু চাইয়ের না।
আমাদের বসত বাড়ি, আমাদের বসত বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করতেছে ভাই।
আর হাতে গাড়ি দিয়ে কিছু দি নাই, আর খালি অল্প কদুরা আর বসত ভাই আয় বসত বিদায় ইয়ান চাইয়ের ইয়ান আন্ডারে মারি ধরি আন্ডারে উৎসানি করি দের, আন্ডারে উৎসানি করি দে।
হেমন যাচ্ছা বলে রে আন্ডার বাজান
দেশবাসীর কাছে চান, দেশবাসীর কোন, শেখ হাসিনার কোন, শেখ হাসিনার কোন।
আন্ডা বাসির কাছে আন্ডা
বলে রে সরকার আন্ডারে কি করেন?
আমার
আন্ডার লুট করছে, নির্যাতন করছে।
আন্ডা
এই রাখা দেখেন, ওনার সন্তানকে গুরুতর আহত করা হয়েছে, ওনার সন্তানকে গুরুতর আহত করা হয়েছে।
আন্ডার হাসুত মানুষ আনি নির্যাতন করছে রে। ওলে রে আল্লাহ গন্ড রে। আন্ডার হাসু মানুষ আনি নির্যাতন করছে, আন্ডার ঘর ভাঙচুর করছে রে। আল্লাহ গন্ড রে, হাসু মানুষ আনছে রে আল্লাহ। আন্ডার
ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
চুরি আনি দামানি ও আল্লাহ গন্ড রে, আল্লাহ বাইরে মারছে।
তাই এখানে কেন কথা কন, এখানে কেন কথা কন, কথা কন, এখানে কেন কথা কন,
আল্লাহ রে, আমার বাড়ি
কথা কন, এখানে একটু কথা কন, এখানে একটু কথা কন, এখানে একটু কথা কন।
ও বাবা রে,
বিচার চান, দেশবাসীর কাছে বিচার চান, কথা কন, কথা কন, দেশবাসীর কাছে বিচার চান।
ও বাবা রে, আপনার কাছে বিচার চাইছে রে। আমার
আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করে।
আমার ঘর বাড়ি উচ্ছেদ করে রে। আমার
আন্ডা বিচার চাই, কঠিন বিচার চাই, শক্ত বিচার চাই।
তাই এদিকে আইয়েন, এদিকে
আমার আলুর ভেতরে দিতে রে, আমার দিন মজুরি গাই আমি মাঠে কাম করি রে, আমি মাঠে কাম করি খাই রে।
এদিকে আইয়েন, এদিকে আইয়েন। কন আমরা কন বলে আমার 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 ভিতরে মারি, আমার ভিতরে রক্তাক্ত করছে। কন বিচার চান, হ্যাঁ শেখ হাসিনার কাছে বিচার চান। এটা এটা কথা কন, গরম লাগতো না। হ্যাঁ না, এটা কথা কন, এটা কথা কন, খাবো এটা কথা কন।
শেখ হাসিনার কাছে বিচার চাই।
আমাদের বাড়ি এই সাজানের ওলারা, সাজান ফাজানের ওলারা,
চাই বিচার, বিচার চান, চাই বিচার চান, শেখ হাসিনার কাছে বিচার চান।
হ্যাঁ, শেখ হাসিনার কাছে বিচার চাই।
আপনার ভিতরে কি ইচ্ছে?
কল্লাহারা মাথা হারালেছে।
আপনার ভিতরে আপনার কি, আপনার করে কেন হামলা করেন? ঘর বাড়ি থেকে উচ্ছেদ করেন?
আমরা গড়ের উচ্ছেদ করে সেগুলো।
দরবাসীর কাছে বিচার চান।
আমরা জ্বর কাছে বিচার চাই।
ভাই এই মানুষ, এই লোকটা দেখছেন, এটা মানসিক রোগী, ওনাকেও তারা হামলার হাত থেকে নিস্তার দেয় নাই, ওনার উপরে হামলা করছে। এই এই দাঁড়া দাঁড়া, তাই মিয়া
করছি
আমাদের ঘর বাড়ি সাজান ভূমিদস্যু সাজানের ছেলেরা আমাদের এই দেখেন আমাদের ঘরের বাড়ি বিক্রি করছে।
আমাদেরকে লুটপাট করছে। দেখেন দেখেন
আমাদের ঘরের বাড়ি ক্যামেরা।
ঘর বাড়ি ভাঙ্গি ভাঙচুর করি অবস্থা খারাপ।
ভাঙচুর করছে, আহত করছে।
এখান থেকে লুটপাট করি তারা এখানে বাড়ির গেট লাগাইবো, তারা বাড়ির এখানে গেট করবো, তাদের বাবার নাম লিখবো বাড়ির গেটে।
লুটপাট করে 500 থেকে 500 লাখ কোন জায়গা থেকে আনছে?
এরা খাবো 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 এ খাবো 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 এ কোনো অস্ত্র লেগে আছে খাবো। আমি যাইতেছেন সিংজি তো অস্ত্র আছে, সিংজি তো যাইতেছেন। এ খাবো নাই দেখুন খাবো।
ফোনটা যাতে লাগলো মাসে তো ফোন করছে মানুষ এ তোমার গাড়ি
যাই এই দেখেন আমাদের উপরে তারা কিভাবে হামলা করছে, আক্রমণ করছে দেখেন।
হ্যাঁ ফোন দে মাঝে কাছে ফোন দে।
তারা এভাবে আমাদের উপরে হামলা করে আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করতেছে ভাই, আমাদের ঘর বাড়ি থেকে আমাদের উচ্ছেদ করতেছে। আমাদের একজন লোক হসপিটালে ভাই। এটার আমরা বেশি বেশি শেয়ার করেন। আমরা ছাগলনাইয়া থেকে বলছি, ৯ নং shuvopur ইউনিয়ন। এই
এগুলো এবার কথা।
এই যা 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 যা,
আমার টাকা সরকার দেবে সবার বারো আজ তোর গলা থাকবো নাই তোকে এত টুয়া কিনেছি ভিতরে, এত টুয়া কিনেছি ভিতরে যাওয়াই বলা বলা।
আমাদেরকে মানা করছে না, হ্যাঁ আন্দারে কোবাই মারিয়ে যান না, দেন না, আন্দারে কোবাতে দেন না। এই রক্তারক্তি করবি না, রক্তারক্তি করবি নাকি? রক্তারক্তি করবি না, এই তো মারাতে দেন না এগুলো। ভাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই, সারা বিশ্বকে জানাই দেন। শাহজাহানের ছেলে আনোয়ার, মোশাররফ, নজরুল, কামরুল, এরা আমাদের বাড়ির উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা করে আমাদের একজনকে আহত করছে। আমাদের আজকের ভিতরে বলছে উচ্ছেদ করবে ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই।